কিনারে উপস্থিত আছি প্রত্যেকেই একটু যার যার মনটা খুলে মাওলার দরবারে একটিবারের জন্য হলেও একটু শুকরিয়া আদায় করি। সবাই একবার বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মহান মালিকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে তার সাথে তার দরবারে দয়া ভিক্ষা চেয়ে আমি শ্রদ্ধা রাখি, ভক্তি রাখি, যাকে সৃষ্টি না করলে 18,000 মাখলুকাতের ভিতরে আমার আল্লাহ তাআলা কোনো কিছু সৃষ্টি করতেন না। সে সরদারে দো আলম সুরারে কায়নাত সাইয়্যিদুল আম্বিয়া কায়নামদার হুজুরে পূর্ণ হযরতে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই একবার বলি সাল্লাল্লাহু সাল্লাম। সে দয়ার নবীর মায়ের নবীর পাক পবিত্র রওজা মোবারকে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। ভক্তি রাখি পাক পাঞ্জাতনের হযরতে আলী, মা ফাতেমা তো জাহরা, ইমাম হাসান, ইমাম হোসাইন, প্রত্যেকের পাক পবিত্র কদম মোবারকে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। পাক পাঞ্জাতনের প্রতি ভক্তি বিশ্বাস আমার কলবের মধ্যে জমা রেখে আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত, সে আহলে বায়াতের প্রতি লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি।
হ্যাঁ হ্যাঁ।
1 লাখ মতান্তরে 2,24,000 পীর পয়গাম্বর, 312 জন নবী, একজন রাসূল, 360 জন ওলি আউলিয়া, প্রত্যেকের দরবারে শ্রেণীমতো লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। বিশেষ করে বাগদাদেতে বড় পীর আব্দুল কাদের জিলানী, আজমিরিতে খাজা মঈনুদ্দিন চিশতি, উভয় দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি।
হ্যাঁ।
আমি ভক্তি রাখি বরিয়াবর পাক দরবার শরীফ, সে দরবারে আওলাদ রুহানি সন্তান যত, প্রত্যেকের কদম মোবারকে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। আমি ভক্তি রাখি আর মারা ফকুরহাটি দরবার শরীফ, সে দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। ভক্তি রাখি সাটুরিয়ায় সৈয়দ কালু শাহ বাবার পাক দরবার শরীফ, সে দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। ভক্তি রাখি ঢাকা মিরপুর 1 নম্বর শাহআলী বাবার পাক দরবার শরীফ, সে দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে বিশ্বের আনাজে গানাজে যত অলি আব্দাল গাউস কুতুব যে যেখানে যে অবস্থায় আছে প্রত্যেক দরবারে শ্রেণীমতো লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। আমি আমার পিতামাতার চরণে ভক্তি রাখি। চার তরিকার মুর্শিদ হজরতে শাহ সুফি আতরাচনাল চিস্তি নিজামি বাজানের কদমে ভক্তি রাখি। দাদা পীর বরিয়াবরের সৈয়দ রোশন হোসেন রেজভী দাদুর চরণে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। আমার গানের ওস্তাদ আপনারা সবাই যিনাকে চিনেন, যিনাকে জানেন, মির্জাপুর থানা এক ধল্লা আত্মশক্তি পাক দরবার শরীফের বর্তমান গদিনিশীন পীরে কামিল হজরতে শাহ সুফি শরীয়ত আল চিস্তি নিজামি ওরফে বাউল শরীয়ত সরকার বাবাজানের চরণে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। দাদা উস্তাদে যিনি হুদাম ত্যাগ করে উনি ওনার আপন দেশে চলে গেলেন, বাউল কবি সাধক সুশীল সরকার দাদুর দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। আজকে আমি অধম যে জায়গায় যে দরবারে দাঁড়াইলাম, স্মরণে শাহ সুফি হজরত রঞ্জু চাঁদ ফকির, আমি রঞ্জু চাঁদের দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। ওই দরবারের মুর্শিদ কেবলা শাহ সুফি হজরত মকবুল চাঁদ ফকির, আমি মকবুল চাঁদের দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। পিতা ফটিক ফকির, আমি ওনার দরবারে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। বর্তমান দরবারের গদিনিশীন যিনারা আমিনুর পীর সাহেব, আবুল বাদশাহ পীর সাহেব, আমজাদ পীর সাহেব এবং কামরুল পীর সাহেব, আমি মামাদের চরণে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। ভাগিনা তাইব ভাই, ভাতিজা রফিকুল ইসলাম রফিক, আমি ওনাদের সবার প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করি। আজকের স্টেজের সম্মানিত সভাপতি আরিফ পীর সাহেব, আমি দরদির চরণে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। বিএনপির নেতা আকবর ভাই, নুরুল ইসলাম, হাজী ফরিদ আহমেদ সহ সকল নেতৃবৃন্দ, কৃষক শ্রমিক জনতা লীগ নেতা খন্দকার মাসুম সাহেব, মাসুম ভাই সহ এ জায়গায় আরো অনেকেই আছে, আমাদের জুয়েল ভাই আছে, আমাদের মোস্তফা বাসার চরণে ভক্তি রাখি। বরিয়াবর থেকে খেলাফত প্রাপ্ত আমাদের নাইকানবাড়ি থেকে ফায়েজ পীর সাহেব, আমি দরদির চরণে লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করি। আমাদের সৈয়দ আলী মেম্বার ভাই সহ, হাফেজ ভাই সহ এ জায়গায় আমার বাজান আসছে সেই মোশাররফ পীর সাহেব, বাজানের চরণে লাখো কোটি ভক্তি রাখি। আলিম পীর সাহেব আসছে দেখেছি। তো আসলে কি বলবো, এই জায়গায় যিনারা আছে, আমি তো অচেনা কারো নয়, আবার আমারও অচেনা কেউ নয়। এটা আমার এলাকা, আর যে বাড়িতে দাঁড়িয়েছে এটা আমার দাদুর বাড়ি। তো সেই হিসাবে আপনারা যেনারা আছেন, আমাদের বেরবাড়ি, নাইকানবাড়ি, নলুয়া, কলাবাগান, পাহাড় কাঞ্চনপুর, বাসাইল, সখীপুর, যে যেখান থেকে আসছে এই দরবারের ভক্তবৃন্দ বা অন্যান্য দরবারের ভক্তবৃন্দ যিনারাই আছেন, আপনারা যিনারাই উপস্থিত সবার প্রতি আমার সালাম, আমার সালাম সবাই গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। সনাতন ধর্মের লোক যিনারা, আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হলো 21শে ফেব্রুয়ারি, আমরা প্রত্যেকেই বাংলাদেশের মানুষ, মাতৃভাষা বাংলা ভাষায় কথা বলি। এই মাতৃভাষা বাংলা ভাষার জন্য যেসব মুক্তিযোদ্ধারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আমাদের মাঝে লাল সবুজের পতাকা এনে দিলেন, আমি প্রত্যেক শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করি। পৃথিবীর বুকে যেসব মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে ওনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে জিনার পাশে দাঁড়িয়ে দু একটি কথা, দু একটি গান করার জন্য সৌভাগ্য আল্লাহ পাক করে দিলেন। প্রত্যেকটা শিল্পী প্রতিপক্ষ শব্দটা বলে, কিন্তু আমি আবার প্রতিপক্ষ বলি না, কারণ প্রতিপক্ষ বললে আমার যেন কেমন কেমন মনে হয়। সেই জন্য জিনার পাশে দাঁড়াইলাম। বাংলাদেশের সুনামধন্য গায়ক ফকির আব্দুল বাতিন সরকার, আমি ভাইয়ের প্রতিও সালাম শ্রদ্ধা নিবেদন করি। আমাদের উভয় মিউজিশিয়ান তাল সঙ্গীতে যিনারা, অন্যান্য শিল্পী বৃন্দ যিনারা, এবং আমার অনেক মা বোনেরা আসছে, অনেক ক্যামেরাম্যান আসছে, আপনারা যেনারাই আছেন সবার প্রতি আবারও সালাম। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
সনাতন ধর্মের লোক যেনারা, আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার গুরুজি বলেছে, মা সবসময় একটা কথা মনে রাখবা, যেই জায়গায় যেই স্টেজে দাঁড়িয়ে গান করবা মনে করবো এটাই তোমার দয়ালের দরবার, কেননা জগতময় গুরু একজন। আপনারা অনেক সাধুগুরু বসে আছেন বাবা, প্রত্যেকের চরণের কাছে যাওয়া তো সম্ভব না। আমি এই জায়গা থেকে আপনাদের সর্বসাধুর চরণে একখানা গুরু পদে ভক্তি, দয়া করে আমার ভক্তিটা গ্রহণ করবেন। ধন্যবাদ।